দীঘার মন্দির ছেড়ে জগন্নাথ এবার বাংলার প্রতিটি ঘরে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এক অনন্য উদ্যোগে দুয়ারে রেশনের মাধ্যমে রাজ্যের প্রতিটি রেশন কার্ডধারীর কাছে পৌঁছে যাচ্ছে জগন্নাথ ধামের প্রসাদ ও ছবি। চব্বিশে জুন শনিবার পূর্ব বর্ধমান জেলার কাটোয়া দু নম্বর ব্লকের পলসোনা অঞ্চলে খাদ্য ও সরবরাহ বিভাগ এবং ব্লক প্রশাসনের সহযোগিতায় সম্পন্ন হয় এই অভিনব কর্মসূচি। এদিন পলসোনা ও দেরিয়াপুর গ্রামের অসংখ্য মানুষকে হাতে তুলে দেওয়া হয় দীঘার জগন্নাথ মন্দিরের পবিত্র প্রসাদ ও একটি রঙিন ছাপা ছবি। প্রসাদের প্যাকেটে ছিল সুস্বাদু মিষ্টান্ন ও শুকনো খাবার, যা শুধু এক প্যাকেট খাবার নয়, বরং এক অদ্ভুত ধর্মীয় অনুভূতি, যেন ঈশ্বর নিজেই তার প্রসাদ হাতে নিয়ে এসে দাঁড়ালেন দরজায়। কাটোয়া দু নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য বীরবল মণ্ডল জানালেন, মুখ্যমন্ত্রীর নির্দেশে রেশন দোকানের মাধ্যমে প্রতিটি রেশন কার্ডধারীর ঘরে পৌঁছে যাচ্ছে জগন্নাথ মন্দিরের মহাপ্রসাদ। ধর্মীয় আবেগের সঙ্গে সামাজিক সুব্যবস্থার এই সংযোগ সাধারণ মানুষকে আরও মুগ্ধ করেছে। এই অভিনব উদ্যোগে অভিভূত গ্রামবাসীরা বলছেন, এই প্রথম কোনো সরকার ধর্মীয় অনুভবকে এমন করে ঘরে পৌঁছে দিল যেন জগন্নাথ ঠাকুর নিজেই আমাদের ঘরে এসে আশীর্বাদ করে গেলেন। এই উদ্যোগ নিছকই রেশন বিতরণ নয়, বরং বাংলার মানুষের হৃদয়ে পৌঁছনোর এক সফল পথ, যেখানে ধর্ম, রাষ্ট্র ও মানুষের মানবিকতা মিলে গড়ে তুলছে এক নতুন ইতিহাস।
যে কোথায় কি কোথায় কি দেওয়া হলো?
আপনারা সকলেই জানেন যে আমাদের পুরো পশ্চিমবঙ্গব্যাপী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে দুয়ারে রেশনের ন্যায় দুয়ারে জগন্নাথ দেবের প্রসাদ বিতরণ চলছে এবং সেই ধারাকে বজায় রেখে গতকাল এবং আজ আমাদের পলসোনা অঞ্চলের প্রত্যেকটি গ্রামে প্রত্যেকটি বাড়িতে বাড়িতে রেশন ডিলারের সাথে সাথে আমাদের দলীয় কর্মীরা একত্রিত হয়ে প্রত্যেকটা বাড়িতে এই প্যাকেটটা দেখছেন, এই প্রসাদ পৌঁছে দেওয়া হয়েছে। এবং আমাদের অঞ্চলে ব্যাপক মানুষের মধ্যে সাড়া পড়েছে, কারণ জগন্নাথ দেবের প্রসাদ সাধারণ গরিব মানুষের পক্ষে দীঘাতে বা পুরীতে গিয়ে প্রসাদ সংগ্রহ করাটা একটু ডিফিকাল্ট। এবং মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে দুয়ারে রেশনের নাম দুয়ারে প্রসাদ, জগন্নাথ দেবের প্রসাদ বাড়িতে পৌঁছে যাওয়ায় মানুষ কিন্তু ভীষণ খুশি। এবং সেই সঙ্গে আমরা সকলে যারা সহযোগিতা করছি দলীয় কর্মী, আমরাও এতে বিরাট খুশি।
প্রসাদের সুস্বাদু প্রসাদ মিষ্টান্ন।
হ্যাঁ, একদম প্রসাদ প্যাকেটের সুন্দর প্যাকেটিং এবং সুন্দর প্রসাদ,
এই ব্যবস্থা কি বলবেন? এই যে ব্যবস্থাটা করেছে সরকার পক্ষ থেকে কি বলবেন?
এটা তো মানে প্রশংসার তো মানে করতেই হবে, মানে অভূতপূর্ব পরিকল্পনা। এইরকম যে মানুষের বাড়িতে বাড়িতে প্রসাদ পৌঁছে দেওয়া যায়, এটা একমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথা দিয়ে এই ধরনের জিনিস আসতে পারে। এগুলো আমাদের মতো সাধারণ মানুষ এগুলো ভাবতেই পারে। তো এটা খুব সুন্দর হয়েছে, এই কথা বলব।
আপনার নাম?
আমার নাম বীরবল মণ্ডল।